আলু ভর্তা ডিম ভাজি দিয়ে আমরা মানে কি করব জীবনে?
পঙ্গু জাতি তৈরি হবে।
বাচ্চাগুলোর ভবিষ্যৎ পুরো ধ্বংস, মানে ওদের মাথায় এখন আর কিচ্ছু নাই।
এ সম্পর্কে ভালোভাবে বোঝার জন্য প্রথমেই তোমাকে জানতে হবে মেয়েদের
মাসিক হলে কি ব্যবহার করতে হয়।
চমকে উঠি কার্ডের উপর লেখাটি দেখে, সেখানে লেখা রয়েছে কন্ডম।
ছেলেদের স্বপ্নদোষ হয়।
ছেলেদের দেখে লজ্জা পেতাম।
আমরা সবাই অনেক ফ্রি হয়ে গেছি।
বাচ্চারা এখন এই অশালীন দৃশ্য দেখার জন্য আসক্ত হয়ে যাচ্ছে।
অচেনা এক বাংলাদেশের চিত্র এটা।
আমাদের আজকের পাঠ্য বিষয় কি?
বাল্যবিবাহ।
পাঠ্যপুস্তকে
সেক্স এডুকেশন থাকাটা আসলে খুবই জরুরি।
সেক্স এডুকেশন আমাদের এত দরকার।
সুনাগরিক তৈরির ক্ষেত্রে এটি কাজে দিবে বলে আমি মনে করি।
সেক্স এডুকেশন অনেক ওপেন একটা টপিক, জানা দরকার, জানা উচিত।
প্রথমেই তোমাকে জানতে হবে মেয়েদের প্রজননতন্ত্র সম্পর্কে।
শিক্ষকের সামনে রুম ভর্তি ছেলে মেয়ে একসাথে বসে শিক্ষার নামে যেসব কুরুচিপূর্ণ বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করছে, এই বাংলাদেশকে সত্যিই আমরা চিনি না।
সিক্সে যখন এই জেমস ক্লাসটা আমরা শুরু করেছি, স্যাররা শুরু করেছে, তখন আমরা এগুলো বিষয়ে অনেক কিছু জেনেছি আর আমাদের জড়তাটা কেটে গিয়েছে।
তারা অনেক অগ্রসর এই বিষয়ে, তারা মোর গ্রিন এরিয়াতে আছে।
আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে যে সন্তানকে আপনি বিদ্যালয়ে পাঠাচ্ছেন, আপনার অজান্তেই সেই সন্তানকে অশিক্ষার কুশিক্ষা দিয়ে মগজ পচানো হচ্ছে।
পঞ্চম শ্রেণীর বইতে আপনার বই নামক একটা কবিতা অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা ধর্মীয় গ্রন্থ কোরআন বিরোধী কবিতা। ক্লাস 4-এ খলিফা হযরত ওমর জীবনী সংক্ষিপ্ত জীবনী সেটা বাদ দিয়েছে। থ্রিতে খলিফা হযরত আবু বকর শিরোনামে একটা সংক্ষিপ্ত জীবনী, সেটা বাদ দিয়েছে। ক্লাস 2-তে সবাই মিলে কাজ করে একটা শিরোনামে মহানবীর সংক্ষিপ্ত জীবনী ছিল, সেটা বাদ দিয়েছে। ষষ্ঠ শ্রেণীতে লাল গরু নামক একটি ছোট গল্প আনা হয়েছে, যা মুসলিম শিক্ষার্থীদের শেখানো হচ্ছে গরু হচ্ছে মায়ের মতো, তাই গরু জবাই করা ঠিক নয়, অর্থাৎ হিন্দুত্ববাদ। সপ্তম শ্রেণীর বইতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু নামক একটা গল্প ঢুকানো হয়েছে, যাতে শেখানো হচ্ছে হিন্দুদের কালী পূজা ও পাটবলির কাহিনী। অষ্টম শ্রেণীর বইতে হিন্দুদের ধর্মগ্রন্থ রামায়ণের সংক্ষিপ্ত রূপ অন্তর্ভুক্ত হয়েছে। এগুলো কিসের আলামত?
মগজের সেই পচা গন্ধ এরই মধ্যে বাতাসে দুর্গন্ধ ছড়াতে শুরু করেছে।
জিপিএ 5 শিক্ষার্থীদের অনেকেই জানে না জিপিএ মানে কি। বাংলাদেশ সম্পর্কেও তাদের ধারণা কম।
এসএসসি এটার পূর্ণাঙ্গ রূপ কি?
এখন আমার মনে পড়তেছে না।
Junior school certificate.
GPA এটার পূর্ণাঙ্গ রূপ কি?
জানি না, এখন মনে পড়ছে না।
Getting point.
জাতি ধ্বংসের এক মহাপরিকল্পনার অংশ হিসেবে এদেশের শিক্ষা ব্যবস্থায় কালো থাবা বসানো হয়েছে। শিশু থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত প্রতিটি ক্লাসে ধাপে ধাপে চলছে জাতিকে মেধা শূন্য করবার এক মহাযজ্ঞ।
এই যজ্ঞ কতটা অযোগ্য এক ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে যাচ্ছে তা মাঝে মধ্যেই চোখ রাঙিয়ে জানান দিচ্ছে আমাদের ভবিষ্যৎ কতটা অন্ধকার।
শারীরিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন অঙ্গভঙ্গি আছে। টিচারদের শিখাই কেন? টিচাররা যাতে বিদ্যালয়ে যেয়ে তারা কাজে লাগাতে পারে।
বাচ্চাগুলোর ভবিষ্যৎ পুরো ধ্বংস, মানে ওদের মাথায় এখন আর কিচ্ছু নাই।
অভিনয়ের মাধ্যমে তাকে ইসলাম প্রচার করতে হবে, ইসলাম শিখতে হবে নাটক করে।
এই পরিস্থিতি রাতারাতি তৈরি হয়নি। ভারতের প্রায় ৮০ বছরের পুরাতন মুসলিম বিরোধী পরিকল্পনার সাথে আওয়ামী লীগের টানা ১৫ বছরের বিরতিহীন ক্ষমতার সময়কাল মিলেমিশে ঘটিয়েছে এই ভয়ঙ্কর বিবর্তন। কোনো জাতিকে ধ্বংস করতে হলে সেই জাতিকে সবার আগে অশিক্ষিত করতে হয়। আমরা এখন শুধুই অশিক্ষিত নয়, সেই সাথে অশিক্ষার কুশিক্ষাও ঝেঁকে বসেছে আমাদের দূষিত মগজে। আসলে বসেছে বললে ভুল হবে, বসানো হয়েছে।
ওরে ও কোলা ব্যাং।
একদা শ্রেণীকক্ষে শেখানো হতো পিতামাতার পরেই শিক্ষকের স্থান, এখন শেখানো হয় শিক্ষক হলো বন্ধুর মতো। যে কারণে হিন্দি গানের তালে তালে তালগোল পেকে যাচ্ছে শিক্ষক আর শিক্ষার্থীর কার জায়গা কোথায়। সম্মান আর স্নেহের সেই সম্পর্কটাও এখন শিক্ষার মতোই দূষিত হয়েছে। মাঝে মধ্যে ছাত্রীর সাথে শিক্ষক কিংবা শিক্ষিকার সাথে ছাত্রের অনৈতিক সম্পর্কগুলো এখন আমাদের চোখে কেমন জানি সহনীয় হয়ে উঠেছে।
নবম শ্রেণীর কিশোরী এক ছাত্রীকে নিয়ে উধাও হয়েছেন একই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
৪০ বছর বয়সী শিক্ষিকা ভালোবেসে ঘর বেঁধেছেন ২২ বছরের কলেজ ছাত্রের সাথে।
এখন আর এসব দেখেও আমাদের অস্বাভাবিক মনে হয় না, এমনকি স্বাভাবিকভাবেই মেনে নিতে হচ্ছে শিক্ষকের গায়ে সজোরে ছাত্রের বসিয়ে দেয়া চটটাকেও।
চুয়াডাঙ্গার এক স্কুল ছাত্রের ঔদ্ধত্য সবকিছুকেই ম্লান করে দিয়েছে।
এই চিত্র একদিনে তৈরি হয়নি, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই পরিস্থিতি তৈরি করা হয়েছে। একজন ছাত্র কখন একজন শিক্ষককে সম্মান করবে? যখন ওই শিক্ষার্থীর ভেতরে নৈতিকতা বোধ থাকবে, যে কারণে সেই নৈতিকতার উপরেই আঘাত করা হয়েছে সবার প্রথমে।
আমরা বিশ্বাস করি আমরা আদমের সন্তান, এখানে বানর থেকে মানুষ হওয়ার কোনো সুযোগ নাই। এরা ইসলামের প্রতি আঘাত করেছে মাননীয় স্পিকার। আমাদের শিক্ষার এই ব্যবস্থা মাননীয় স্পিকার দেখার কি কেউ নাই?
পাঠ্যপুস্তকে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে একটি বিশেষ ধর্মের অনুসারী অফিসারদেরকে গুরুত্বপূর্ণ সব জায়গায় বসানো হয়েছে। এছাড়া মুসলমান নামধারী কিছু ইসলাম বিদ্বেষী মুনাফেকদেরকে বসানো হয়েছে মুসলমানদের ইমানে ফাটল ধরানোর জন্যে।
বানর এবং মানুষ একই প্রাণী থেকে করে, শুনেছ?
বানরপুত্র জাফর ইকবালের বানরের স্বপ্ন আজ পূরণ হয়েছে। পথে ঘাটে আজকাল স্কুল কলেজ পড়ুয়া বানরের অভাব নেই। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠেও প্রচুর বাঁদর পয়দা হচ্ছে। সব মিলিয়ে যেন বাঁদর তৈরির এক অসুস্থ প্রতিযোগিতায় নেমেছে আমাদের স্কুল কলেজ আর বিশ্ববিদ্যালয়গুলো। ছোট ছোট শিশুদের মাথায় যৌন চিন্তা ঢুকিয়ে দিতে ষষ্ঠ সপ্তম শ্রেণীর বইতে মেয়েদের মাসিক বীর্যপাত সহ নানা ধরনের যৌন উত্তেজক বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে।
মাসিক হলে কি ব্যবহার করতে হয়, না ব্যবহার করতে হয়, যখন জানছি এটা আমাদের স্কুলের সকল ফ্রেন্ডদেরও জানাইছি।
ছেলেদের স্বপ্নদোষ হয় এসব জানলে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় এবং যৌনরোগ থেকে বাঁচা যায়।
আমি নিজেও এইসব ব্যাপারে খুবই সংকীর্ণ ছিলাম। আমি আমার বন্ধুর সাথে তো শেয়ার করতে পারতাম না, মার সাথে শেয়ার করতে পারতাম না, কিন্তু এখন আমি তা খুবই সাবলীলভাবে সবকিছু সবাইকে বুঝাতে পারি।
বয়ঃসন্ধিকালে কি করতে হবে, বীর্যপাত সুখ নাকি অসুখ, এসব নিয়ে আমাদের কিংবা পূর্বপুরুষদের কারো কোনো সমস্যা হয়নি। অথচ ইংরেজি অঙ্ক বিজ্ঞানকে ঐচ্ছিক রেখে এসব রান্নাবাড়া আর যৌন আলোচনাকে আবশ্যিক করা হয়েছে।
আমরা এগুলি চাই না। আমাদের মেইন সাবজেক্ট হবে বাংলা, অঙ্ক, ইংলিশ, সমাজবিজ্ঞান, আর ওগুলা হবে অপশনাল সাবজেক্ট।
বাংলা, ইংলিশ, অঙ্ক যেই সাবজেক্টই বলেন, ওরা গান, নাচ আর অভিনয়, মানে প্রতিটা সাবজেক্টেই এগুলাই। আর হচ্ছে বিভিন্ন আপনার পোস্টার বানানো, ডিজাইন করা।
আলু ভর্তা ডিমবাজি করায়া বাচ্চা স্টুডেন্ট ভিতরে নেয় না। আমি আমার মেয়ের জন্য এই কারিকুলাম থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছি।
ডাল ভাত রান্না করা এই কিছুদিন করে এসে জোর করে যে নাচতে পারে না তাকেও নাচানো হচ্ছে। পঙ্গু জাতি তৈরি হবে।
একবারও কি ভেবে দেখেছেন কেন এমন হলো? কার স্বার্থে জাতিকে ধ্বংসের এমন আয়োজন চলছে? এই প্রশ্ন যতক্ষণ আপনাকে অস্থির করে না তুলবে ততক্ষণ পর্যন্ত আপনি সঠিক সমাধানে যেতে পারবেন না, কারণ এই ষড়যন্ত্র অত্যন্ত সূক্ষ্ম এবং গভীর। কিডনির সমস্যায় শরীরে জ্বর এলে কিছুক্ষণের জন্য জ্বরের ওষুধ খেয়ে জ্বর কমানো যাবে, কিন্তু কিডনির রোগ সারানো যাবে না। কিডনির রোগ সারাতে হলে কিডনির চিকিৎসা করতে হবে। ঠিক তেমনই আমাদের শিক্ষা ধ্বংসের পেছনে আসলে কাদের হাত রয়েছে সেটা বের করতে না পারলে আমাদের আসল রোগ কখনোই সারবে না।